প্রিয় দর্শক, আমাদের চারপাশে রাস্তাঘাটে, ঝোপঝাপে, এমনকি আমাদের জমিগুলিতে এমন কিছু গাছ আছে যেই গাছগুলিকে আমরা আগাছা বলে তুলে ফেলে দেই, কিন্তু আমরা জানি না যে এই গাছগুলি আপনি যে ফল গাছটা লাগিয়েছেন বা আপনি যে সবজি গাছটা লাগিয়েছেন, এই গাছ থেকে কম মূল্যবান নয়, কোনো অংশেই কম মূল্য রাখে না, কোনো অংশেই কম মর্যাদা রাখে না। এই গাছগুলি অনেক মর্যাদা সম্পন্ন যদি আপনি আমি জানি। তো প্রিয় দর্শক, এমন একটা গাছ নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। আমি আগে আপনাদের গাছটা দেখাই। আপনারা এই গাছটা সব জায়গায় দেখতে পাবেন। এই গাছটা প্রিয় দর্শক আমার ছাদ বাগানে অনেক আছে এবং এই গাছটা আমি আমার ছাদ বাগান থেকে নিয়েছি। আপনি দেখবেন আপনার ছাদ বাগানে গাছের গোড়ার মধ্যে এই গাছটা কিন্তু উঠবে। এই গাছটা প্রিয় দর্শক সব জায়গায় অ্যাভেলেবেল। তো প্রিয় দর্শক, এই গাছটার নাম হচ্ছে ক্ষেত পাপড়া। প্রিয় দর্শক, এই ক্ষেত পাপড়া গাছের মধ্যে যেসব ঔষধি গুণ রয়েছে আজকের ভিডিওতে সেসব ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা এই ক্ষেত পাপড়ার ঔষধি গুণ জানতে চান তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। ভিডিওর প্রতিটি কথার মধ্যে প্রিয় দর্শক চোখ এবং কান রাখতে হবে।
প্রিয় দর্শক, এই গাছের ঔষধি গুণ নিয়ে আলোচনা শুরু করার আগে আমরা অবশ্যই এই গাছটার সাথে পরিচয় হতে চাই, এই গাছের নাম জানতে চাই। প্রিয় দর্শক, গাছটির বাংলা নাম ক্ষেত পাপড়া, ইংরেজি নাম ফ্ল্যাট টপ মেলিগ্রেন বা ডায়মন্ড ফ্লাওয়ার নামেও ডাকা হয়, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে Oldenlandia corymbosa এর। ঔষধি গুণ নিয়ে আলোচনা শুরু করার আগে এই গাছের নাম এবং গাছ দুটো সঠিক আছে কিনা সেটা যাচাই করার জন্য আমরা গুগলে এই গাছের অনুসন্ধান করব। আসুন দেখি গুগল এই গাছ সম্পর্কে আমাদের কি মেসেজ দেয়।
প্রিয় দর্শক, ক্ষেত পাপড়া গাছের ঔষধি গুণ জানার জন্য আমরা আমাদের হাতে থাকা মোবাইল ডিভাইস থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব।
এই সার্চ বক্সে আমরা গোল্ডেন ল্যান্ডিয়া কোরিম্বোসা লিখে সার্চ দিব।
দেখুন প্রিয় দর্শক, এই গাছের ডিটেলস চলে এসেছে। এখান থেকে আপনারা এই গাছ সম্পর্কে জানতে পারেন।
প্রিয় দর্শক, গুগলের এই প্রসেসটা আমি আপনাদেরকে এই জন্য দেখালাম কারণ আমি গুগলের তথ্য অনুযায়ী আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, কারো মুখ থেকে শুনে নয়। প্রিয় দর্শক, এই গাছের নাম এবং পরিচয় সম্পর্কে আমরা গুগল থেকে নিশ্চিত হয়েছি। এইবার আমরা নিশ্চিতভাবে এই গাছের ঔষধি গুণ জানতে পারি। প্রিয় দর্শক, ঔষধি গুণ সম্পর্কে জানার শুরুতে আমরা জানব এই গাছের মধ্যে মানবদেহের রোগ প্রতিরোধে কি কি রাসায়নিক উপাদান বিদ্যমান। এই ক্ষেত পাপড়া গাছের মধ্যে বিভিন্ন রাসায়নিক উপাদান রয়েছে, যার মধ্যে রয়েছে জেনিপোসাইট, অ্যাসপেরোলোসাইট এবং স্ক্যান্ডোসাইট মিথাইল এস্টারের মতো ইরিডঅ্যাড গ্লাইকোসাইড, সেই সাথে ফ্লাভোনয়েড, রুটিন। অন্যান্য রিপোর্ট করা যৌগগুলির মধ্যে রয়েছে অ্যালকাল অ্যাড বাইফ্লোরিন এবং বাইফ্লোরন ফেনোলিক যৌগ, টারপেন অ্যাড টানিন, সাপোনিন এবং স্টেরয়েড। প্রিয় দর্শক, এই উদ্ভিদটিতে ওরসোলিক অ্যাসিডও রয়েছে, যা এর সম্ভাব্য প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি আলোচনা করব এই গাছের ঔষধি গুণ নিয়ে। এই গাছ আমাদেরকে কি কি রোগ থেকে রক্ষা করতে পারে, এই গাছ আমরা কি কি রোগের জন্য ব্যবহার করতে পারি। জ্বর এবং মূত্রবর্ধক। এই উদ্ভিদটি জ্বরের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে রেমিটেন্ট জ্বর এবং প্রস্রাব মূত্রবর্ধক নিরাময়ে ঔষধি গুণ। লিভার এবং গ্যাস্ট্রিক সমস্যা। এটি জন্ডিস, হেপাটাইটিস এবং অন্যান্য লিভারের রোগের প্রতিকারের জন্য একটি সাধারণ উপাদান। সেই সাথে গ্যাস্ট্রিক জ্বালা এবং অন্ত্রের রোগের জন্যও ব্যবহৃত হয়। সংক্রমণ রোধে এই গাছ টনসিলাইটিস, ম্যামস, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এবং মূত্রনালীর সংক্রমণ সহ জীবাণু সংক্রমণের চিকিৎসার জন্য কাত ব্যবহার করা হয়। টনিক। এটি স্বাস্থ্য এবং প্রাণশক্তি উন্নত করার জন্য একটি সাধারণ টনিক হিসাবেও ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এবার কথা বলবো এই গাছ আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এই গাছটি বিভিন্ন ঔষধি ব্যবহার সহ একটি উদ্ভিদ হতে পারে। জ্বর, পেট ব্যথা, চর্মরোগের মতো সমস্যাগুলির চিকিৎসার জন্য কাত বা চাই হিসাবে খাওয়া হয় অথবা গায়ের জন্য পোলটিস তৈরিতে ব্যবহৃত হয়। বাহ্যিকভাবে এর রস ত্বকে জ্বালা পোড়ার জন্য প্রয়োগ করা যেতে পারে। অন্যদিকে ভিতরে এর শিকড় একটি সিঁদুরের মতো কাজ করে। উদ্ভিদের কোমল পাতা এবং কাণ্ড ভোজ্য এবং শাকসবজির সাথে রান্না করে খাওয়া যেতে পারে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই ক্ষেত পাপড়া গাছের ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ক্ষেত পাপড়া গাছের ঔষধি গুণ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে প্রিয় দর্শক আপনারা কমেন্টস বক্সে গিয়ে আপনার প্রশ্নটি লিখে ফেলুন। তো প্রিয় দর্শক, এই ক্ষেত পাপড়া গাছের ঔষধি গুণ নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করব। যাবার পূর্বে প্রিয় দর্শক বলবো, আমার পরবর্তী আলোচনা শুনতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও লোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।